আজকে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে খেলা দিবস পালন হচ্ছে আমাদের বারুইপুরে। প্রতি বছরই 16ই আগস্ট এই দিনটাতে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সমগ্র পশ্চিমবাংলাতে খেলা দিবস পালিত হয়। অর্থাৎ সমস্ত পশ্চিমবঙ্গেতেই আজকের এই সময়টাতে বিভিন্ন ধরনের খেলা অনুষ্ঠিত হচ্ছে। আমরা বারুইপুর পুরসভার তরফ থেকেও অমৃতলাল কলেজ মাঠে এই খেলার আয়োজন করেছি। অনূর্ধ্ব 16 ছেলেদের নিয়ে চারটে টিমের খেলা হচ্ছে। চারটে টিমের মধ্যে New Indian Club, Bishalakshmi Sporting Club, Nazrul Sangha Smriti Sangha, কল্যাণ সংঘকে নিয়ে চারটে টিম করা হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চান যে পশ্চিমবঙ্গে খেলাধুলার মান যাতে উন্নত যাতে হয়। এর আগেও তিনি বিভিন্ন ক্লাবগুলোকে 2 লক্ষ টাকা করে তিনি সহযোগিতা করেছেন। আমাদের কল্যাণ সংঘ, নজরুল স্মৃতি সংঘ, New Indian Club, Bishalakshmitala Sporting Club, এরাও যুব দপ্তর থেকে 2 লক্ষ টাকা করে পেয়েছে। আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উজ্জ্বল উপস্থিতি আমাদের পুরসভার চেয়ারম্যান শক্তি রায়চৌধুরী সহ পুরসভার বিভিন্ন কাউন্সিলর সুভাষ রায়চৌধুরী, মজফ্ফর আহমেদ, বিকাশ দত্ত, আশিস দেবনাথ, তাপস ভদ্র, ঋষিকেশ দা উপস্থিত রয়েছেন, আমাদের অর্পিতা উপস্থিত রয়েছেন, অপরাজিতা উপস্থিত রয়েছেন, স্বপন নস্কর উপস্থিত রয়েছেন, মিলন গুহঠাকুরতা উপস্থিত রয়েছেন, স্বপন মণ্ডল উপস্থিত রয়েছেন। সর্বোপরি আমাদের শুকুরদা থেকে শুরু করে আরও অনেক বিশিষ্ট জন মানুষরা আজকের এই খেলাকে কেন্দ্র করে মাঠে উপস্থিত হয়েছে। আমাদের আজকের খেলায় আমাদের একটা আরও মূল আকর্ষণ ছিল যে আমরা গত দুদিন তিন দিন আগেই আমরা শুনেছি যে আমাদের বারুইপুর থানার ভারপ্রাপ্ত আইসি, যিনি বর্তমানে ডিএসপি পদে পদান্বিত হয়েছেন, তিনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত হয়েছেন আমাদের বারুইপুরে থাকাকালীন। এটা আমাদের কাছে গর্বের ব্যাপার। তাই গতকালই আমার সাথে আমাদের চেয়ারম্যানের কথা হয় সন্ধেবেলাতে যে আমরা আজকের এই মাঠটাকেই আমরা আইসিকে বেছে নিলাম যে এখান থেকেই আমরা ওনাকে ধন্যবাদ জানানোর জন্যে। সেই জন্যে আমরা আজকের তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়ে আমরা সবাইকে নিয়ে আজকের আমরা আইসিকে পুরসভার তরফ থেকে ধন্যবাদ জানালাম। উনি কর্মজীবনে আমাদের বারুইপুরে এসছেন, হয়তো কর্মজীবনে হয়তো অন্যত্র ফিরে যাবেন, কিন্তু ওনার যে নিপুণ কাজের ছাপ আমাদের বারুইপুরে রেখে গেলেন, সেটা আমাদের বারুইপুর শহরবাসীর কাছে নিশ্চিতভাবে আরও 100 বছর ধরে স্মরণীয় হয়ে থাকবে। তাই ওনার কৃতিত্বকে আমরা খাটো করে না দেখে আমরা অত্যন্ত বড়োভাবে এই ব্যাপারটাকে নিয়েছি যে উনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত হয়েছেন বলে। ওনাকে ধন্যবাদ জানাই এবং তার সাথে সাথে আমরা আশা করব উনি কর্মসূত্রে যেখানেই থাকবেন নিশ্চয়ই মনের কোণে বারুইপুরে একবার অন্তত মনে থাকবে যে বারুইপুরের কর্মজীবনে 3টি বছর উনি কাটিয়ে গেছেন। আবারও আবার আমার বারুইপুর পুরসভার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য।
চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান সাহেব, রেসপেক্টেড কাউন্সিলর্স এবং অন্যান্য রেসপেক্টেড ডিগনিটারিজ এবং সুধীবৃন্দ, আমি অত্যন্ত আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি বারুইপুর পৌরসভাকে আজকে এই অনন্য সম্মান আমাকে দেওয়ার জন্য। এটা অবশ্যই স্মরণীয় হয়ে থাকবে, কারণ বারুইপুরে থাকাকালীন আমি এই সম্মানটা অর্জন করলাম। আমি গত 3 বছরে বারুইপুরে নানা সুখ দুঃখের সাথী হয়েছি এবং বিভিন্ন সময় বিভিন্ন সুখস্মৃতি আমার স্মৃতিপটে উজ্জ্বল হয়ে থাকবে। এবং সর্বোপরি আমি এখানকার ডিগনিটারিজ এবং সাধারণ মানুষের যা সহযোগিতা এবং ভালোবাসা পেয়েছি তা প্রকাশ করার নয়, এবং বারুইপুর সারা জীবন আমার অন্তরে থাকবে। আপনারা সবাই ভালো থাকুন। এই সম্মান আমাকে আশা করি আরও দায়িত্ববোধ বাড়াবে এবং আমি যাতে কাজ করতে পারি আরও ভালোভাবে, তার জন্য আমাকে অনুপ্রেরণা যোগাবে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।